SIR এর নিয়ম পরিবর্তন করলো নির্বাচন কমিশন। SIR এর নিয়ম পরিবর্তন করলো নির্বাচন কমিশন। এই তিন ধরনের ভোটারের আবার নতুন করে ফর্ম জমা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ দর্শক, নতুন করে ফর্ম জমা দিতে হবে, কিন্তু কারা দেবে এইটাই বুঝতে হবে আর এটাই জানতে হবে। এটা জানার জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। জানবেন, আপনার একটি শেয়ার অন্যের জানার রাস্তা সুগম করে। তাহলে রাজ্যে SIR, SIR in West Bengal কাজ নিয়ে আরও বেশি সতর্কতা দেখালো নির্বাচন কমিশন বা ECI, Election Commission of India। প্রতিদিনই তাদের পক্ষ থেকে মৃত, ডুপ্লিকেট এবং স্থানান্তরিত হওয়া ভোটারদের তথ্য সহ নানান আপডেট দেওয়া হচ্ছে। এবার এই সংক্রান্ত ব্যাপারে BLO supervisor, BLO supervisor, BLO এবং বিএলওদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশিকা দিল নির্বাচন কমিশন। তাহলে দেখলেন কাদের জন্য নির্দেশিকা দিয়েছে? বিএলও সুপারভাইজার, বিএলও এবং বিএলএদের জন্য। এই তিন ধরনের মানুষের, এই তিন ধরনের কর্মীদের জন্যই গুরুত্বপূর্ণ নির্দেশিকা দিলেন। তাদের জন্য ঘোষণাপত্রের ব্যবস্থা করা হয়েছে, যেখানে নিজেদের দায়িত্বে সই করতে হবে। তাহলে এবার ঘোষণাপত্রের ব্যবস্থা করা হয়েছে, যা নিজেদের দায়িত্বে সই করতে হবে। কাদের জন্যে? ওই যে বিএলও সুপারভাইজার, বিএলও এবং বিএলএদের জন্য। কি বলা হচ্ছে দেখুন আরো নিচেই, বিএলও সুপারভাইজার বা বিএলও এবং বিএলএদের জন্য মৃত ভোটার, ডুপ্লিকেট ভোটার, স্থানান্তর হওয়া ভোটার এবং অনুপস্থিত ভোটারদের তথ্য দেওয়ার আলাদা ঘোষণাপত্রের ব্যবস্থা করেছে কমিশন। সেখানে এই সব ভোটারদের তথ্য দিয়ে নিচে সংশ্লিষ্ট জায়গায় সই করতে হবে বিএলও সুপারভাইজার, বিএলও এবং বিএলএদের, এবং তা করতে হবে নিজেদের দায়িত্বে। তাও কোথাও কোনো ভুল হলে সে দায় তাদের উপরে বর্তাবে, সেটা আগে স্পষ্ট করে দিয়েছে কমিশন। তাহলে বুঝলেন, তিন ধরনের সই করতে হবে তিন ধরনের মানুষের। সে হলো বিএলও সুপারভাইজার, বিএলও এবং বিএলএদের। কোথায়? মৃত ভোটার, ডুপ্লিকেট ভোটার বা স্থানান্তরিত হওয়া ভোটার বা অনুপস্থিত ভোটারদের তথ্য দেওয়ার আলাদা যে ঘোষণাপত্র দিচ্ছে, ঘোষণাপত্র মানে ফর্ম ব্যবস্থা করেছে কমিশন, সেখানেই এই সব ভোটারের তথ্য দিয়ে নিচে সংশ্লিষ্ট জায়গায় সই করতে হবে। কাদের? বিএলও সুপারভাইজার, বিএলও এবং বিএলএদের সই করতে হবে। হ্যাঁ হ্যাঁ দর্শক, এদেরই সই করতে হবে, কোনো ভোটারের নয়। নিজেদের দায়িত্বে কোথাও কোনো ভুল হলে সে দায় তাদের উপর বর্তাবে, সেটা আগেই স্পষ্ট করে দিয়েছিল কমিশন। এই যে ভুল ভ্রান্তি যদি কোথাও হয়, সে দায় দায়িত্ব এই তিন ধরনের কর্মীদের উপর বর্তাবে। দর্শক, এখন ভোটারদের মনে প্রশ্ন উঠতে পারে, ভোটারদের মনে প্রশ্ন উঠতে পারে, এই আনকালেক্টেবল ফর্ম বলতে ঠিক কাদের বলা হয়েছে? এই আনকালেক্টেবল ফর্ম বলতে কাদের বলা হয়েছে? কমিশন আগেই জানিয়েছিল, যারা মৃত, পাওয়া যায়নি বা অনুপস্থিত, পার্মানেন্টলি শিফটেড, অর্থাৎ যারা স্থায়ীভাবে সরে গিয়েছে অথচ আগেই এনরোল করা ছিল বা ভোটার তালিকায় নাম ছিল, এবং অন্যান্যদের মিলিয়ে এই আনকালেক্টেবল ফর্ম। আনকালেক্টেবল মানে অসংগৃহীত, অসংগৃহীত ফর্ম। এই অসংগৃহীত ফর্মটা হলো আনকালেক্টেবল ফর্ম, অর্থাৎ যাদের ফর্ম দেওয়া হয়েছে কিন্তু তারা ফর্ম জমা দেয়নি, সেটাও আনকালেক্টেবল। কি আবার মৃত ভোটার, তাদের ফর্ম দেওয়া হয়নি কিন্তু বিএলও অ্যাপে দেখানো হয়েছে যে দেওয়া হয়েছে, সেটাকেও আনকালেক্টেবল বলা হচ্ছে। আর যারা স্থায়ীভাবে এখান থেকে চলে গেছে, স্থানান্তরিত হয়েছে, বা যারা ভোটার SIR form গ্রহণ করেনি, সেগুলো সব মিলে আপনার আনকালেক্টেবল দেখাচ্ছে। আর হলো মৃত, স্থানান্তরিত, এদের তো ফর্ম নেওয়ার কথাই নয়, এই ফর্মগুলো বিএলওদের কাছে থেকে গেছে, কিন্তু অ্যাপসে এগুলো ডিস্ট্রিবিউট দেখানো হয়েছে এবং সেটা আর কালেক্ট হয়নি, এটাই দেখানো হয়েছে, তাই এটাকে বলা হয়েছে আনকালেক্টেবল ফর্ম। যদিও কমিশনের বক্তব্য, যেহেতু এখনো একাধিক জেলায় আনকালেক্টেবল ফর্মের সংখ্যাটা আপলোড করা হচ্ছে না, আনকালেক্টেবল ফর্মের আপলোড করা এখনো হচ্ছে না অনেক জেলায়, তাই স্বাভাবিকভাবে আসল সংখ্যাটা পাওয়া যাচ্ছে না। যে কারণে বেশ কয়েকজন বিএলওর কাজের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন দিল্লির নিয়োগ করা স্পেশাল অবজারভার সুব্রত গুহ। কিছু বিএলও সঠিক কাজ করছেন না, তারা সমস্ত আনকালেক্টেবল ফর্মের তথ্য এখনো পর্যন্ত দেয়নি, তা নিয়ে স্পেশাল অবজারভার সুব্রত গুপ্ত তিনি অসন্তুষ্ট প্রকাশ করেছিলেন। এদিকে প্রোজেনি ম্যাপিং নিয়েও কড়া মনোভাব নিয়েছে তারা, মানে নির্বাচন কমিশনটা। প্রোজেনি ম্যাপিং নিয়ে কড়া মনোভাব নিয়েছে নির্বাচন কমিশন। কমিশনের নির্দেশ, সবচেয়ে বেশি প্রোজেনি ম্যাপিং যেসব বুথে হয়েছে সেগুলি পুনরায় খতিয়ে দেখতে হবে। যেখানে প্রোজেনি ম্যাপিং হয়েছে, অর্থাৎ নিজের নাম নেই অথচ বাবা মা বা ঠাকুরদা ঠাকুরমার নাম দিয়ে, ওই আত্মীয়ের ঘরে নাম দিয়ে তারা ফর্ম ফিল আপ করেছে, আর যেখানে এই সংখ্যাটা বেশি হয়েছে সেই জায়গাটা পুনরায় খতিয়ে দেখবার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। সবচেয়ে বেশি হয়েছে সেগুলি খতিয়ে দেখতে হবে, সেগুলি পুনরায় খতিয়ে দেখতে হবে। যেসব বুথে সবচেয়ে বেশি অনলাইন ফর্ম জমা দেওয়া হয়েছে, আরেকটি নতুন তথ্য, যেসব বুথে সবচেয়ে বেশি অনলাইন ফর্ম ফিল করা হয়েছে বা ফর্ম জমা দেওয়া হয়েছে সেগুলিও স্ক্রুটিনির আওতায় আনতে হবে। সেগুলি স্ক্রুটিনির আওতায় নিয়ে আসতে বলা হয়েছে। নির্বাচন কমিশন খুব কড়া দেখছি, সমস্ত দিকেই নজর। তাহলে যারা অনলাইনে ফর্ম ফিল করেছে সেখানে কোনো ডুপ্লিসিটি করেছে কিনা সেটা জানার জন্যে সেগুলিকে স্ক্রুটিনি করার বা স্ক্রুটিনির আওতায় আনতে বলা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। বুধবারই এই সংক্রান্ত তথ্য পেয়েছিল নির্বাচন কমিশন বা ECI, Election Commission of India.
আর সেই তথ্য দেওয়ার পরই রোল অবজারভারদের এই জায়গাগুলিতে বিশেষ নজর দিতে এবং রিপোর্ট দিতে নির্দেশ দেওয়া হয়েছে কমিশনের তরফে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে পশ্চিমবঙ্গে 12 জন রোল অবজারভার নিয়োগ করা হয়েছে 12টি জেলায়। যে জেলাগুলোতে বেশি এই ধরনের কাজ হয়েছে, অর্থাৎ মা বাবা সাজিয়ে বা ঠাকুরদা ঠাকুরমা সাজিয়ে ফর্ম ফিল করা হয়েছে এবং যেখানে অনলাইন অ্যাপ্লিকেশন বেশি হয়েছে, সেগুলোকে ভালো করে স্ক্রুটিনি করবার দায়িত্ব দেওয়া হয়েছে বিএলওদের এবং সেটা নজরদারি করবার জন্য এই রোল অবজারভার নিয়োগ করা হয়েছে। এক দুজন নয়, এক দুজন নয় দর্শক, 12 জন রোল অবজারভার নিয়োগ করা হয়েছে এবং তারা 12টি জেলায় অবজার্ভ করছেন যে কিভাবে কি হচ্ছে। লাস্ট আসি যেটা, প্রোজেনি ম্যাপিং কি? প্রোজেনি ম্যাপিংটা কি? প্রোজেনি ম্যাপিং, প্রোজেনি হলো বংশ তালিকা, বংশগত ম্যাপিং। প্রোজেনি ম্যাপিং হচ্ছে বংশ তালিকা, অর্থাৎ লিঙ্ক করা। এই যে আত্মীয়ের ঘর ছিল না, SIR ফর্মে যে আত্মীয়ের কলমে লেখার জায়গা, সেখানে তো আত্মীয়ের কলম লেখার জায়গা ছিল, অর্থাৎ সেটা লিঙ্ক করার জায়গা ছিল আত্মীয়ের সঙ্গে যার 2002 সালের ভোটার তালিকায় নাম নেই। তাই এখানে বলছে দেখেন, প্রোজেনি ম্যাপিং কি? 2002 সালের ভোটার তালিকায় নাম নেই, বাবা ঠাকুরদার নামে ফর্ম ফিল যারা করেছেন তাদের ফর্ম খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। একেই নির্বাচন কমিশনের ভাষায় বলা হয়েছে প্রোজেনি ম্যাপিং। তাহলে এই যে 2002 সালে ধরুন নিজের নাম নেই, কিন্তু সে তো একটা লিঙ্ক দেখিয়েছেন বাবার নাম, বাবার যদি নাম না থাকে ভোটার লিস্টে তাহলে মায়ের নাম, 2002 সালে যদি থাকে মায়ের নাম দেখিয়েছে, তা না হলে ঠাকুরদা ঠাকুমার নাম, আবার কেউ দাদু দিদা, দাদু দিদার নাম দেখিয়েও লিঙ্ক করিয়েছেন, তাহলে সেগুলোকে খতিয়ে দেখতে বলা হয়েছে। এই যে লিঙ্ক, এর প্রোজেনি ম্যাপিং বলছে, হচ্ছে বংশ তালিকায় আর বংশে আর কারো বা আত্মীয়ের মধ্যে কারোর নাম 2002 সালে ভোটার লিস্টে থাকলে তার সঙ্গে যে ম্যাপিং করা হয়েছে, একেই নির্বাচন কমিশনের ভাষায় বলা হয়েছে প্রোজেনি ম্যাপিং। তাহলে এই ছিল একটি প্রতিবেদন। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।